Bollywood অভিনেত্রী রানী মুখার্জি আবারও শিবানী শিবাজি রূপে বড় পর্দা কাঁপাতে আসছেন। খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে মর্দানি সিনেমার তৃতীয় কিস্তির শুটিং। এর মধ্যেই গত বুধবার মধ্যরাতে রানীকে দেখা গেল একেবারে অন্য রূপে। কপাল জুড়ে চন্দনের তিলক ও সিঁদুরে টিপ, পরনে সাদা পোশাক। বর্ষিয়ান অভিনেতা অনিল কাপুরের বাড়ির সামনে অভিনেত্রীকে এমন সাজে দেখে ক্যামেরাবন্দি করার সুযোগ হাতছাড়া করেননি ফটো সাংবাদিকরা। এদিকে অনিল কাপুরের বাড়িতে মহাশিবরাত্রি উদযাপনের আয়োজন করেছিলেন তার স্ত্রী সুনীতা কাপুর। বছরে দুবার বলিউড নায়িকাদের নিয়ে নিজের বাসভবনে ধর্মকর্মের আয়োজন করেন অনিল পত্নী। কারবা চৌথ ও শিবরাত্রি মহা ধুমধাম করে পালিত হয় অনিলের বাড়িতে। আর সেজন্যই বুধবার রাতে নায়ক ও সহ অভিনেতার বাড়িতে ছুটে গিয়েছিলেন রানী মুখার্জি। শিবরাত্রির দিন একেবারে শিবভক্ত বেশেই ধরা দিলেন অভিনেত্রী। অনিল কাপুরের বাড়িতে রানীর পাশাপাশি দেখা যায় অভিনেত্রী শিল্পা শেঠি ও উর্মিলা মাতন্ডকরকেও। তারা সবাই একসঙ্গে মহাদেবের আরাধনায় মেতে উঠেছিলেন। সামাজিক মাধ্যমে বেশ কিছু ছবি, ভিডিও ভাইরাল হয়েছে তাদের শিবরাত্রি পালনের। তবে নজর কাড়ল রানীর লুক।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modern vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
বলি অভিনেত্রী বরাবরই ঈশ্বর ভক্ত। মুখার্জি বাড়ির দুর্গাপূজায় নিজে হাতে আয়োজন করে থাকেন, ভোগ বিতরণ করেন তিনি। শিবরাত্রিতেও তার ব্যতিক্রম হয়নি। অনিল পত্রীর ডাকে ছুটে গেলেন তাদের মুম্বাইয়ের বাসভবনে। এদিকে আগামী জুন মাসে মর্দানি 3 সিনেমার শুটিং শুরু করতে যাচ্ছে রানী মুখার্জি। পর্দায় তার দাপুটে নারী পুলিশ অফিসারের চরিত্র শিবানী শিবাজি এখন পর্যন্ত অনেক প্রশংসা কুড়িয়েছে। এবার তৃতীয় ফ্রাঞ্চাইজির পালা। বলিউড সূত্রে জানা গেছে, নির্মাতা বর্তমানে পুরো দমে প্রি প্রোডাকশনের কাজ চালিয়ে যাচ্ছেন। চিত্রনাট্যের চূড়ান্ত খসড়া প্রস্তুত। অডিশন চলছে অন্যান্য চরিত্রের জন্য। এখন শুধু শেষ মুহূর্তের কাজ চলছে। জানা গেছে, দিল্লি, মুম্বাই ছাড়াও উত্তর পূর্ব ভারতের একাধিক লোকেশনে মর্দানি 3 সিনেমার শুটিং করবেন রানী। এর আগে অভিনেত্রী এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, দেশের সব নারী পুলিশকে সম্মান জানাতেই শিবাজি শিবানীর প্রত্যাবর্তন হতে যাচ্ছে। এবার তৃতীয় কিস্তির গল্পে কেমন চমক থাকে সেদিকে দর্শক অনুরাগীদের নজর রয়েছে। VOD Bangla news desk.